তা সেটা আমরা তাদের কাছ থেকে জেনে নেব। জি, আপনারা তো আজকে হচ্ছে ভোট দিয়ে এসেছেন, তো এখন ভোটের পরিস্থিতিটা কেমন ছিল এবং আপনাদের কোনো অভিযোগ আছে?
জি, আপনি দেখতে পাচ্ছেন যে অনেক উৎসব উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে ঢাকসু নির্বাচনটা চলছে। আর আমরা হচ্ছে ফার্স্ট ব্যাচ, তো দুই হাজার উনিশ সালে লাস্ট হয়েছিল আমাদের ঢাকসু নির্বাচন। তো এত বছর পর আমাদের ঢাকসু নির্বাচন আবার হচ্ছে, তো এটা অবশ্যই একটা উৎসবমুখর পরিবেশের মাধ্যমে এটা চলছে। তো আমরা আসলে আশা করছি যাতে যোগ্য প্রার্থী আমরা বেছে পাই, এটাই।
এমনিতে আপনাদের ভোটের জন্য মানে কতটুকু করে সময় লাগছে বা আপনারা কতটুকু করে সময় পাচ্ছেন?
আসলে ছয়টা পেপার থাকে, তো পাঁচটা পেজে আমরা আগে আমাদের যে সেন্ট্রালি যারা দাঁড়িয়েছে তাদের জন্য আমরা আগে ভোট দিই, ক্রস সাইনটা দেই, এরপর আমরা যাই হলে। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো আমাদের লাগছে। তো আসলে অনেক ক্লোজড একটা এরিয়ার মধ্যে আমরা দিচ্ছি ভোটটা। তো অবশ্যই এখানে ভোট চুরি হওয়ার কোনো বিষয় আসতেছে না এখানে। তো অবশ্যই একটা সুশীল সুশীলভাবে এটা সম্পন্ন হচ্ছে। জি।
তো যেমনটা শুনলেন যে শিক্ষার্থীরা জানাচ্ছেন কিছুটা বেশি সময় লাগলেও তারা কিন্তু বেশ সুষ্ঠুভাবে ভোট প্রদান সম্পন্ন করতে পেরেছেন এবং তারা এই পরিবেশ নিয়ে বেশ সন্তুষ্টই রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল ভোট কেন্দ্র থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
খালেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কার্জন হল কেন্দ্রে এই মুহূর্তে পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী খালেদ ইবনে মিজান। এই মুহূর্তে টিএসসিতে আছেন এস এম মাইনুদ্দিন রিপন, আমরা জানবো সেখানকার খবর। রিপন, শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ দীপা আপনাকে, রীতা আপনাকে ধন্যবাদ।
ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
জি ধন্যবাদ রীতা আপনাকে। এই মুহূর্তে আমরা রয়েছে টিএসসিতে। দীর্ঘ প্রায় ছয় বছর পর ঢাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ইভেন এখানে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী ভোটে অংশগ্রহণ করছে। এই মুহূর্তে আমরা যেখানে রয়েছে টিএসসির সামনে থেকে, সেখানে নারী শিক্ষার্থীদের বিশাল লম্বা লাইন রয়েছে। আমরা ইতিমধ্যে জেনেছি সে সকাল আটটা থেকে, অর্থাৎ ভোট শুরু হওয়ার নির্ধারিত সময় আগে থেকেই এখানে শিক্ষার্থীরা জড়ো হতে থাকে জড়ো হতে থাকে এবং এখানে প্রায় পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী, নারী শিক্ষার্থী যারা রোকেয়া হলের শিক্ষার্থী, তারা এখানে ভোট ভোটে অংশগ্রহণ করছে এবং ক্রমদ্বারা ভোট দিয়ে যাচ্ছে। এবং কিছুক্ষণ আগে আমরা যেটা জেনেছি তারা চল্লিশ চল্লিশ শতাংশ vote.
Hello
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 হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে আমরা রয়েছি যেখান থেকে ভোট কেন্দ্রে সরাসরি লম্বা দীর্ঘ লাইন লাইন দেখেই বোঝা যাচ্ছে কতটুকু স্বতঃস্ফূর্ত ভাবে যে নারী শিক্ষার্থীরা ভোটে অংশগ্রহণ করছেন এবং অনেকেই প্রথমবারের মতো এখানে ভোটে অংশগ্রহণ করেছেন।
হ্যাঁ এই মুহূর্তে।
এবং আমরা এবার একটা কথা বলতে চাই, এখানে অনেকেই রয়েছেন। তারপর এদিকে আপনাদের ভোট এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করছি যে লম্বা লাইনটি জুড়ে লম্বা লাইনটিতে রয়েছে।
আপনার এখানে কি ভোট কি দিয়েছেন? এখানকার পরিবেশটা কেমন লাগছে আপনার কাছে?
সব টেবিলগুলো আলাদা করে দিয়েছে, স্টুডেন্টদের জন্য ভাগ ভাগ করে দিয়েছে। আমরা হচ্ছে সুষ্ঠুভাবেই ভোট দিতে পেরেছি ভিতরে।
আমরা এই মুহূর্তে একটা শিক্ষার্থীর সাথে কথা বললাম, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করছি। এই মুহূর্তে যে দীর্ঘ লাইন, আমরা ইতি পূর্বে সেই সকাল থেকে আটটা শুরু থেকেই দীর্ঘ নারী শিক্ষার্থীদের লাইন অনেকটা চোখে পড়ার মতোই ছিল এবং এখানে অনেক যারা ভিপি প্রার্থী আবিদ এসেছেন, শিবির সমর্থিত জিএস প্রার্থী ফরহাদ এসেছেন এবং এখানে উমা ফাতেমা এসেছেন এবং অনেক ভিপি প্রার্থী, অনেক যারা প্রার্থী তারাও এখানে এসেছেন এবং এখন পর্যন্ত এখানে সবাই খুব আনন্দ উৎসবমুখর পরিবেশে অনেকে ভোট দেওয়ার চেষ্টা করছেন এবং ভোট দিচ্ছেন। কিছুক্ষণ আগে আমরা জেনেছি যে হ্যালো।
মাইনুদ্দিন রিপন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম টিএসসির এই মুহূর্তের খবরাখবর। এবার আমরা চলে যাচ্ছি মুস্তাফিজ শাওনের কাছে, তিনি আছেন ল্যাবরেটরি স্কুল কেন্দ্রে। মুস্তাফিজ, কেমন দেখছেন ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ তো শুরু হয়েছে, পরিবেশ পরিস্থিতি কেমন, বিস্তারিত জানান।
ধন্যবাদ রীতা আপনাকে। আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ আছে আমি সেখানেই অবস্থান করছি এবং এই ভোটের যে কেন্দ্রটি এটি কিন্তু শুধুমাত্র নারীদের জন্য আসলে স্থাপন করা হয়েছে এবং এই ভোট কেন্দ্রে শামসুন্নাহার হলের শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন এবং ভোট কেন্দ্রের সামনে বেশ বড় লাইন সৃষ্টি হয়েছে এবং তারা সিরিয়াল দিয়ে শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে ঢুকছেন এবং ভোট দিচ্ছেন। এবং শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা গিয়েছে তাদের ভোট দিতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে এবং একই সাথে যে একটা গরম, এই গরমের মধ্যে যে তারা লাইন ধরে যে এই যে যাচ্ছেন বা একটা হ্রাস সৃষ্টি হচ্ছে, এটা এর ফলে তাদের তারা কষ্ট হলেও তাদের কাছে এটাই সুসংবাদ যে অনেকদিন পরে ডাকসু নির্বাচনটা হচ্ছে। আসলে এই এর ফলে তারা এই সাময়িক কষ্টটা মেনে নিতে রাজি, তারা যেন ভবিষ্যতে তাদের প্রত্যাশা অনুযায়ী যে প্রার্থীরা ক্ষমতায় আসবেন তারা যেন তাদের হয়ে কাজ করেন। তো এই বিষয়টার উপরেই ভিত্তি করে তারা এই কষ্টকে মেনে নিচ্ছেন। আসলে এর মধ্যেই বেশ কয়েকজন ভোট দিয়ে বের হয়েছেন। আমরা চেষ্টা করব যে ভোট দিয়ে যারা বের হয়েছেন তাদের মধ্যে একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি ভোট দিয়ে তো বের হয়েছেন, তো ভোট দিতে কোনো সমস্যা হয়েছে কিনা এবং আর কোন কোন পদক্ষেপ নিলে আরো সুন্দরভাবে দিতে পারবেন?
জি, ডাকসু নির্বাচনের জন্য আমাদের প্রশাসন এবং যারা দায়িত্বে রয়েছেন তারা শুরু থেকেই খুব অ্যাক্টিভলি কাজ করছেন এবং সুষ্ঠু নির্বাচনের জন্য তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সিআর এদের সবার সাথে মিটিং করে কিভাবে এই নির্বাচনকে সুষ্ঠু করা যায় অ্যান্ড তাদের কাছ থেকে বিভিন্ন মতামত নিয়েই এই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে আজ। আর আমি কোনো ধরনের হ্যাসেলের মধ্যে পড়িনি। আমি যেহেতু ভোটার বেশি, সো লাইনে দাঁড়াতে হয়েছে কিছুক্ষণের জন্য, বাট I think এটা অবভিয়াস যে এটা হবে আমাদের কেন্দ্র এখানে। সো
কত মিনিট সময় লেগেছে ভোট দিতে আপনার?
আমার ভোট দিতে অ্যারাউন্ড থার্টি মিনিটস, পুরো লাইন শুরু করে একদম শেষ করে।
আর ভিতরে যে ব্যালট পেপারে ওটা কয় মিনিট লেগেছে?
ব্যালট পেপার যেহেতু অনেকগুলো, একচল্লিশটা ভোট দিতে হয়, তেরোটা হল সংসদ আর আঠাশটা হচ্ছে গিয়ে সেন্ট্রাল, সো কিছুটা সময় লাগে, কারণ এটা একটা ভোটারের জন্য একটা দায়িত্ব যে সে কাকে ভোট দিয়ে চুজ করবে, প্রতিটা ভোট ম্যাটার করে। তো আমার অ্যারাউন্ড ফোর মিনিটসের মতো লেগেছে, কারণ কালকে রাতে আমি অলমোস্ট শিওর ছিলাম, আমি একচল্লিশ জন ক্যান্ডিডেটকে সিলেক্ট করে আসছিলাম যে আমি কাদেরকে চাই ইশতেহার দেখে। সো এই জন্য আমার আমার কিছুটা কম সময় লেগেছে, আমি জাস্ট এমসিকিউর মতো করে দিয়েছি।
এবং এদিকে কিন্তু একটি পক্ষ দাবি করছেন যে ভোট কেন্দ্রের সামনে এসেও কিন্তু অনেকেই অনেক ভোটারদের হাতে কিন্তু তাদের ব্যালট পেপার বা তাদের দলের ব্যালট পেপার এবং নাম কিন্তু প্রার্থীর নাম কিন্তু লিখে দিচ্ছেন। অভিযোগ আসলে একটি পক্ষ এরকম অভিযোগ করেছে এবং এই বিষয়ে কর্তৃপক্ষ এখনো কথা বলতে চায়নি। তবে আইন শৃঙ্খলা ব্যবস্থা, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা ব্যবস্থা যাতে সুন্দর থাকে সে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ এখানে মোতায়েন করা আছে। রীতা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল ঢাকসু নির্বাচন নিয়ে ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
শাওন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম ভোটের এই মুহূর্তে খবরাখবর জানাচ্ছিলেন কার্জন হল থেকে খালিদ ইবনে মিজান এবং টিএসসি থেকে মাইনুদ্দিন রিপন এবং ল্যাবরেটরি স্কুল কেন্দ্র থেকে মুস্তাফিজ শাওন।